রংপুরের বদরগঞ্জের কাঁচামাল ব্যবসায়ীর যে খণ্ডিত মরদেহ ঢাকার ঈদগাহ মাঠের পাশ থেকে উদ্ধার করা হয়েছিল, সেই মরদেহ নিয়েও কিন্তু পুলিশ ইতোমধ্যেই নানানভাবে কিন্তু জর্জরিত হয়ে গিয়েছিল। বিষয়টিতে একটা ধূম্রজাল সৃষ্টি হয়েছিল এবং সেই হত্যার যে নেপথ্যের ঘটনা সেটি বের করতে কিন্তু পুলিশ অনেকটাই মরিয়া হয়ে উঠেছিল। তবে একটা সামান্য ফোন কলের সূত্র ধরে কিন্তু এই ঘটনার একেবারেই জট খুলতে পেরেছেন পুলিশ। যেটি পুলিশ যেটি জানিয়েছেন যে গত শুক্রবার রাতেই কিন্তু যে ব্যবসায়ী আশরাফুল, তার বন্ধু জরেজুল এবং তার বন্ধুর প্রেমিকা শামীমা আক্তার দুজনকে কিন্তু গ্রেফতার করেছে পুলিশ। কারণ হিসেবে বলছে যে পরকীয়ার জেরেই মূলত এই যে ব্যবসায়ী, কাঁচামাল ব্যবসায়ী আশরাফুল, সে খুন হয়েছে। খুনের যে বর্ণনা যে সেটি দেয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে, যে তারা স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে যেটি জানিয়েছেন যে আশরাফুলকে মূলত এই পরকীয়ার জেরেই হত্যা করা হয়। যে জরেজুল রয়েছে, এই জরেজুলের যে প্রেমিকা শামীমা আক্তার, তিনি মূলত দাউদকান্দিতে থাকতেন। সেখানেই একসময় সখ্যতা গড়ে উঠেছিল। এই যে মোবাইল ফোনের যে স্ট্রিমিং একটা অ্যাপ রয়েছে বিগো, সেই বিগোর মাধ্যমেই প্রথমে তাদের জরেজুল এবং শামীমার মধ্যে পরিচয় হয় এবং এই পরিচয়ের মাধ্যমেই তাদের মধ্যে শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। জরেজুল অবশ্য থাকতো বিদেশে, অর্থাৎ মালয়েশিয়াতে। তিনি গেল কিছুদিন আগেই অক্টোবরেই বাংলাদেশে এসেছেন এবং আসার পরে তারা একাধিকবার সম্পর্কে লিপ্ত হয়েছেন, শারীরিক সম্পর্ক করেছেন। তো আসলে এই যে জরেজুলের মোবাইল ফোনের মাধ্যমেই আবার আশরাফুল সেই নাম্বারটি সংগ্রহ করেছিলেন শামীমার, এবং এই শামীমার সাথেই কিন্তু তিনি আবার প্রেমে বা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন বলে পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে। তবে এই যে পরকীয়ার সম্পর্কের কারণেই মূলত কিন্তু যে বদরগঞ্জের ছেলে আশরাফুল কাঁচামাল ব্যবসায়ী, তাকে মূলত খণ্ডিত করেই তার মরদেহ মূলত আসলে ফেলে দেওয়া হয় এবং পুলিশ সেটি উদ্ধার করে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের পক্ষ থেকে যে অভিযানিক দলটি যে দুজনকে গ্রেফতার করেছে, একজনকে গ্রেফতার করা হয়েছে জরেজুল, যে আশরাফুলের বন্ধু, এবং আরেকজনকে কুমিল্লার দাউদকান্দি থেকে যে গ্রেফতার করা হয়েছে যেজন এই যে জরেজুলের যে প্রেমিকা শামীমা আক্তার, তাদের দুজনকে কিন্তু মূলত গ্রেপ্তার করে পুলিশ। এবং তাদেরকে গ্রেপ্তার করার পর তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের আলামতও কিন্তু জব্দ করেছে পুলিশ। সেটি হচ্ছে যে হত্যাকাণ্ডের সঙ্গে বা এই যে টুকরো টুকরো করার সময় ব্যবহৃত যে যন্ত্রাংশগুলি রয়েছে বা মারণাস্ত্রগুলি রয়েছে সেগুলি কিন্তু জব্দ করেছে পুলিশ, সেটি তারা জানিয়েছেন। এবং এই যে গোয়েন্দা পুলিশের যিনি প্রধান রয়েছেন শফিকুল ইসলাম, তিনি মূলত এই ঘটনাটি নিশ্চিত করেছেন। এবং যে নীল রঙের ড্রাম থেকে যে মরদেহের টুকরাগুলো উদ্ধার করা হয় সেই টুকরাগুলিতেই মূলত আঙ্গুলের ছাপ, একটি আঙ্গুল পাওয়া যায়, টুকরো যে আঙ্গুল, সেই আঙ্গুলের ছাপ থেকেই মূলত তার পরিচয় শনাক্ত হয়। এবং পরিচয় শনাক্ত হবার পর তার যে গ্রামের বাড়ি বদরগঞ্জ রংপুরের, সেখানে খোঁজ দেওয়া হয় এবং এরপরেই তার যে মরদেহটি যে তার সেটি কিন্তু নিশ্চিত করা হয়। এবং এই যে বিভিন্ন ধরনের গণমাধ্যমের খবরগুলি বিচার বিশ্লেষণ করে যখন পুলিশ এই পুরো হদিসটি যখন খুঁজে পায় এবং একটি সিসিটিভি ফুটেজও পুলিশ কিন্তু উদ্ধার করেছে, যে সিসিটিভি ফুটেজ আমরা ইতিমধ্যেই দেখেছি, সেই সিসিটিভি ফুটেজেও দেখা যাচ্ছে যে তার মরদেহটি একটি সিএনজিতে কিভাবে তোলা হচ্ছিল। এবং এর নানা ধরনের সূত্র এবং পুলিশের গোয়েন্দা তৎপরতা, র্যাবের সহায়তা সব মিলিয়ে কিন্তু এই যে বলা চলে যে একেবারে স্বল্প সময়ের মধ্যেই এই এমন একটি চাঞ্চল্যকর ঘটনার কিন্তু পুলিশ একেবারে সূত্র এবং পুরো ঘটনাটি তারা খুঁজে বের করতে সক্ষম হয়েছে। এখন পর্যন্ত যে ঘটনা বা যে পুলিশ যেটি বলবার চেষ্টা করছে যে গ্রেপ্তারকৃতদের বরাত দিয়ে, সেটি হচ্ছে যে মূলত পরকীয়ার জের ধরেই এই হত্যাকাণ্ড হয়েছে এবং নৃশংস যে হত্যাকাণ্ডটি ঘটেছে এটি আসলে একেবারেই ন্যাক্কারজনক এবং এই হত্যাকাণ্ড যাতে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় সেটির দাবি করা হয়েছে পরিবারের পক্ষ থেকে। তবে ইতিমধ্যেই অর্থাৎ সকালবেলা, আজকে সকালবেলা কিন্তু নিহত যে আশরাফুল, তার গ্রামের বাড়ি বদরগঞ্জে তার জানাজা হয়েছে, তার দাফনও সম্পূর্ণ হয়েছে। এখন পর্যন্ত পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছেন তাদেরকে যেন সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ড নিশ্চিত করা হয়, এমনটি কিন্তু পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়েছে। নিহত কাঁচামাল ব্যবসায়ী আশরাফুলের স্ত্রী এবং এক সন্তান রয়েছেন দশ বছর বয়সী। এখন সেই পরিবারটির কি হবে এমনটি কিন্তু এলাকাবাসীও প্রশ্ন তুলছেন। এখন পর্যন্ত নিহত যে আশরাফুল, তার পরিবারের সবশেষ তথ্য এবং তার মার্ডারের সবশেষ তথ্য এখন পর্যন্ত আমাদের হাতে ছিল এই।